ফলি মাছটা কার কার পছন্দ? আমার কিন্তু ভীষণ পছন্দ ফলি মাছ। আমি ফলি মাছটা কাইটা ধুইয়া এখানে নুন হলুদ দিয়া হাত দিয়ে সুন্দর করে মিক্সড কইরা দশ মিনিটের জন্য রাইখা দিব, পরে ভাজি করব। হলুদ লবণটা যাতে প্রত্যেকটা মাছের গায়ে লাগে, আমি এর জন্য ভালোভাবে হাত দিয়ে নাড়া চেড়ে নিচ্ছি। দশ মিনিট পর আমি এখানে তেলটা একটু গরম কইরা একটা একটা কইরা ফলি মাছ দিয়ে দিছি। অনেকে কিন্তু ফলি মাছটা খায় না, কারণ ভাবে কাটা আছে। ভাইজা নিলে আমার মনে হয় কাটা বাজে না, খাইতে বেশি মজা লাগে। আর ফলি মাছটা অনেক টেস্টি একটা মাছ, যারা পছন্দ করে তারা অবশ্যই জানে। আমার তো মাঝে মাঝে ফলি মাছটা খাওয়া হয়, আমি এরকম ভাইজা রান্না করি। আমার এক পাশ ফলি মাছ ভাজা শেষ, এখন আমি অন্য পাশও ভাজা নিয়েছি। আমি আপনাদের দেখাইতেছি একবারে কিন্তু পোড়া পোড়া কইরা ভাজি কইরা নিয়েছি, যাতে খাইতে ভীষণ ভালো লাগে। ওই প্যানেই হচ্ছে আমি ওই তেলেই আমি দুইটা পেঁয়াজ কুচি একটু ভাইজা এখানে আমি আদা রসুন বাটা অ্যাড কইরা দিব। আদা রসুনটা কিন্তু আমি বাইটা নিচ্ছি। পেঁয়াজের সাথে দুই মিনিট একটু সুন্দর কইরা ভাইজা এখানে সামান্য একটু পানি অ্যাড করছি, নালে মশলাটা পুইরা যাইতে পারে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়া, নাইরা চাইরা অ্যাড করব মরিচের গুঁড়া। আমি একটা একটা করে মশলা দিছি, একটু পানি দিয়া কষাই নিছি, যাতে কষানোটা ভালো হয় আর মাছটা খাইতে অনেক বেশি মজা হয়। আমি তো সবসময় বলি যে যত বেশি মশলা কষানো হবে তত বেশি খাইতে মজা হবে। আমি জিরা ধনিয়ার গুঁড়াটা দিয়ে আবারও একটু পানি দিয়ে এখন একবারে দশ মিনিটের জন্য মশলাটা সুন্দর করে কষাই নিব। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, এখন লবণটা অ্যাড করে দিলাম। আবার একটু ভালোভাবে নাইড়া চাইরা আমার মশলাটা কিন্তু কষানো শেষের দিকে। এ পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিব। যেহেতু ফলি মাছ একটু কাটা, তাই আমি কোনো পানি রাখবো না, একবারে মাখো মাখো খাবো। যে কোনো জিনিস অবশ্য মাখো মাখো খাইতেই মজা লাগে। পানিটা ফুইটা গেলে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে জালটা একটু বাড়াই দিয়া ঝোলটা টানা পর্যন্ত অপেক্ষা করব একটা ঢাকনা দিয়া। কিছু পরিমাণ ঝোলটা কিন্তু মোটামুটি টাইনা গেছে। এ পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়া আরও পাঁচ মিনিটের জন্য রান্না করব। মাছে যদি একটু ধনিয়া পাতা না দেওয়া হয় তাহলে কিন্তু হয় না। আমি আবারও ঢাকনা দিয়ে একবারে টানা দশ মিনিট পর। ফলি মাছের মাখো মাখো ঝোল তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।